বাটা মাছের ঝাল করব। আমি ধুয়ে নিয়েছি বাটা মাছটা। বাটা মাছে 1 চামচ হলুদ দিয়েছি, 1 চামচ লবণ, হলুদ দিয়েছি, লবণ দিয়েছি। এবার আমি ভালো করে মাখিয়ে নেব। মাখানো কমপ্লিট। ঝাল করলে শুধু টমাটোরটাই দেবো, আদা, রসুন, শুকনো লঙ্কা আর গরম মশলা গোটা। আমি বাটার জন্য এর মধ্যে 1 চামচ জিরে দেবো, আদা, রসুন, শুকনো লঙ্কা আমি শিলবাটায় দিয়ে নিয়েছি। এবার মাছটা আমি ভেজে নেব। মশলা করবো আমি, তার জন্য জল ঢেলে নিচ্ছি। মাছের ঝাল করতে গেলে শিলবাটায় বেটে নিতে হবে। আমার কড়াইটা গরম হয়ে গেছে, তেল দেবো আমি, সর্ষের তেল দিচ্ছি। আর বাটা তো কমপ্লিট হয়নি, এদিকে তেল ঢেলে দিয়েছি আমি কড়াইয়ের মধ্যে। আর এদিকে আমি বাটছি মশলা, আদা, রসুন, জিরে, শুকনো লঙ্কা আমি একসাথেই বেটে নিয়েছি। আমি এবার মাছটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। শিলবাটা একটু টাইম লাগে বাটতে, তরকারির স্বাদ ভালো লাগে, শিলবাটার টেস্ট আলাদা। বাটা হয়ে গেছে। আমি মাছটা দেখে নিচ্ছি, মাছটা আমি উল্টে দিচ্ছি। মাছের ঝাল করতে গেলে এরকম করে ভাজতে হবে, বেশি লালও করা যাবে না, বেশি কাঁচাও থাকবে না, মিডিয়াম করে ভাজতে হবে।
আমি এবার টমেটোটা কেটে নেবো, ছোটো ছোটো করে কাটতে হবে, তাহলে সেদ্ধ তাড়াতাড়ি হয়ে যাবে। বেশি টমেটো দিলে টক হয়ে যাবে, ওই জন্য আমি দুটোই দিলাম। আমি মাছ ভাজাটা প্লেটে বের করে নিচ্ছি। মাছ এরকম করে ভেজে নিতে হবে। কড়াইতে গরম তেল আছে, তার মধ্যে আমি একটুখানি জিরে দিলাম। তারপরে যে মশলাটা আমার বাটা ছিল, আমি শিলবাটায় রেখেছিলাম, সেই মশলাটাই দিয়ে দিলাম। আমি কাঁচা টমেটোটা কেটে রেখেছি, সেই টমেটোটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। লবণ দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে টমেটোটা। 1.5 চামচ লবণ দিয়েছি, ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো দিলাম, আর এটা ধনের পাউডার, সামান্য ঝালের জন্য একটু ঝালের গুঁড়ো দিলাম আমি। লবণটা দিয়ে দিয়েছি, কি সুন্দর সেদ্ধ হয়ে গেল তাড়াতাড়ি। এরকম করে মশলা ভালো করে কষাতে হবে মাছের ঝাল বানাতে গেলে, আর শুকনো লঙ্কা দিয়েই ঝাল করতে হবে। তেজপাতা দুটো নিয়েছি ছোটো ছোটো, আর গরম মশলা, গোটা গরম মশলা আমি এটা বেটে নেবো। মশলাটা হয়ে গেছে, তার উপরে আমি দেবো গরম মশলাটা। একটু একটু করে জল দিতে পারে বাটতে হবে, নাহলে তেজপাতাটা বাটা হবে না। নোড়াটা আমি ধুয়ে নিচ্ছি এর মধ্যে, টেস্টটা শিল নোড়াতেই ধুতেই টেস্ট গরম মশলায়। তেল ছেড়ে দিয়েছে, মশলা হয়ে গেছে। আমি এবার গরম মশলাটা দিয়ে দেবো এর মধ্যে।
আমার গরম মশলাটা মিশে গেছে, কড়ার থেকে গন্ধ আসছে গরম মশলা। আমি এবার জল দিয়ে দেবো, যে যেরকম ঝোল খাবে সেরকম ঝোল। এতটাই আমি জল দেবো। আমার এই ঝোলটা ফুটে গেছে, আমি দেখছি চালিয়ে। এবার আমি মাছটা দিয়ে দেবো ওর মধ্যে, ঝোলের মধ্যে। আমি ধনে পাতাটা এবার কেটে নেবো। এরকম ধনে পাতাটা ছোটো ছোটো কাটতে হবে, বড় বড় কাটলে পাতা পাতা দেখা যাবে। হয়ে গেছে, আমি ধনে পাতাটা দেবো তরকারিতে, মাছের ঝালে। আমার মাছের ঝাল আমার কমপ্লিট হয়ে গেছে, মাছের ঝাল হয়ে গেছে। আমি এবার একটা বলে আমি নামিয়ে নিচ্ছি। এরকমই মাছের ঝোল ঝাল ঝাল ভালো লাগে বাটা মাছের। গরম গরম ভাতের সাথে মাছের ঝাল খুব ভালো লাগবে। বাড়িতে এরকম করে খেয়ে দেখো, ভালো লাগবে খুব।